বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী 5.4-এর অঙ্কগুলো। আজকে আমাদের এই 5.4-এ কী অঙ্কগুলো রয়েছে, এখানে লেখা আছে গসাগু নির্ণয় করতে হবে। আসলে গসাগু আমরা কিভাবে নির্ণয় করতে পারি তার অবশ্যই আমাদের কিছু বেসিকের প্রয়োজন। আসলে সংখ্যাগুলোর আমরা এখানে কিন্তু যে কয়টা অঙ্ক নিয়ে এসেছি, আজকে আমরা 17 থেকে 20 পর্যন্ত অঙ্কগুলো নিয়ে এসেছি। আগে সর্বপ্রথমে এখানে যতগুলো কমা থাকবে, এই কমার আগ পর্যন্ত একটা প্রথম রাশি আর কমার পর পর্যন্ত কিন্তু দ্বিতীয় রাশি। এই দুইটা রাশির মধ্যে কিন্তু আমাদের দেখতে হবে আসলে গসাগু কি হয়। গসাগু আসলে আমরা কিভাবে বের করব, খুবই সহজে আমরা দেখো এই গসাগুগুলো বের করতে পারবো। তাহলে আসলে আসি সংখ্যাগুলোর আগে প্রথমে আমরা সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করব। তাহলে সংখ্যাগুলো কি কি আছে? প্রথম রাশিতে শুধু 3 রয়েছে, তাহলে 3 তো ভাঙানি যায় না, 3 থাক, তাহলে 3 ভাঙালাম। এটা প্রথম রাশির সংখ্যা। আসলে প্রথম রাশি, প্রথম রাশির যেটা ছিল শুধু 3, 3 তাহলে ভাঙানো যায় না, সমান সমান আমি 3ই লিখে রাখলাম। এবার দ্বিতীয় রাশিতে যদি দেখি, দ্বিতীয় রাশিতে কি রয়েছে? দ্বিতীয় রাশিতে রয়েছে হচ্ছে কত? 6। এই 6 যদি আমরা অন্য জায়গায় ভাঙাই তাহলে কি হবে? 2 দিয়ে ভাঙালে কত হয়? 3, 3 দুগুণ 6, তাহলে 2 গুণন 3। তাহলে গসাগু কি হবে? যে সংখ্যাটি উভয় রাশির মধ্যে থাকবে সেটাই হবে গসাগু। যেমন ধরো এখানেও 3 আছে, এখানেও 3 আছে, তাহলে গসাগু সংখ্যা, তাহলে 3 ও 6-এর আমরা কিন্তু এইটা দ্বিতীয় রাশি কোনটাকে ভাঙা পাইছি আমরা 6কে। তাহলে এখানে কিন্তু লেখার প্রয়োজন নেই, বা এটা আমরা সাইটে কাজ করে নিয়ে আমরা দেখব আসলে, আর এখানে কিন্তু আমরা সরাসরি লিখতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি দেখি গসাগু সংখ্যাগুলোর গসাগু, তাহলে 3 আর হচ্ছে 6-এর গসাগু কি হচ্ছে? 3 আর 6-এর গসাগু হচ্ছে 3, যে প্রত্যেকের মধ্যে আছে। দেখো দুইটা রাশির মধ্যে কিন্তু 3 আছে, তাহলে সেই ক্ষেত্রে 3 হবে গসাগু। এখন আমরা ইংরেজি অক্ষরের যদি দেখি এখন গসাগু তাহলে কিভাবে বের করব। এখন আমরা দুইটা রাশি আছে, প্রথম রাশি আমরা যদি দেখি, এবার প্রথম রাশি কি আছে? প্রথম রাশিটা রয়েছে আমাদের, প্রথম রাশি কি আছে দেখো a cube b square c। দ্বিতীয় রাশি কি রয়েছে? দ্বিতীয় রাশি রয়েছে হচ্ছে আমাদের, দ্বিতীয় রাশি যেটা রয়েছে সেটা হচ্ছে এ বি স্কোয়ার সি। অর্থাৎ আমরা এখানে ভাঙালে ভাঙাতে পারি, না ভাঙাও কিন্তু গসাগু বের করতে পারি। কিভাবে? দেখো যে পরিমাণ এ প্রত্যেকটি পদের মধ্যে আছে, দুইটা রাশি এখানে দেখো এখানে কয়টা এ রয়েছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু থাকতে হবে। যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গসাগু 1 হয়ে যাবে, যদি কোনো কমন না থাকে। যেমন এখানে কমন ছিল কিন্তু দুইটা রাশির মধ্যে 3 ছিল, তাহলে 3 গসাগুতে আসবে। এখন আসি দেখি আমরা ইংরেজি অক্ষরগুলো কোন কোনগুলো গসাগুতে লেখা যায়। দেখো এখানে কয়টা এ, এখানে কিন্তু এর পাওয়ার 3 মানে কি এ গুণন এ গুণন এ। আমরা কিন্তু নতুন কারিকুলামে আমরা কিন্তু সূচকের কাজ কিন্তু অনেক শিখেছি। তো সেই ক্ষেত্রে দেখো তিনটাই, এখানে কয়টা এ, একটা এ। দেখো দুইটার মধ্যে কয়টা, একটা এ কিন্তু দুইটার মধ্যেই আছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা পেলাম হচ্ছে এ পেলাম। এবার দেখি তাহলে এখানে কয়টা বি, ওপরেও দুইটা বি, নিচেও দুইটা বি, তাহলে বি স্কোয়ার, গসাগুতে আসবে বি স্কোয়ার, এবং সি এর মধ্যেও সি আছে, প্রথম রাশি দ্বিতীয় রাশির মধ্যেও সি আছে, তাহলে এই দুইটা রাশির মধ্যে গসাগু হবে এ বি স্কোয়ার সি, আর সংখ্যাগুলোর গসাগু হবে আমাদের এখানে কিন্তু 3। তাহলে এখন আমরা কিভাবে অঙ্কগুলো করব, তাহলে গসাগু কিন্তু আমরা দেখে নিলাম। আবার যদি কয়েকটি সংখ্যা থাকে, যেমন আমাদের এখানে 12 12 থাকলো, তারপরে 16 থাকলো, তারপরে 24 থাকলো, এই সংখ্যাগুলো তিনটা, ধরো তিনটা সংখ্যা, এই সংখ্যাগুলো আমরা গসাগু কীভাবে বের করব। দেখো তাহলে এখানে 12 লিখবো, 12কে আমরা ভাগ করতে থাকবো। আসলে 12 ভাঙালে কি কি পাই আমরা যদি একটু দেখি, তাহলে 2 দিয়ে ভাঙালে 6, আবারও 2 দিয়ে করলে কত হয় 3, তাহলে 2 গুণন 2 গুণন কত 3। এবার আসি আমরা যদি 16 ভাঙাই, তাহলে 16 ভাঙালে কি কি পাচ্ছি, 2 দিয়ে দিলে কত হয় 8, 16-র অর্ধেক 8, আবার 2 দিয়ে ভাগ করলে কত হয় 4, 8-এর অর্ধেক 4, আবার 2 ভাগ করলে কত হয় 2। তাহলে 16 সমান সমান কি পাচ্ছি 2 গুণন 2 গুণন 2 গুণন 2। এবার আমরা যদি 24 ভাঙাই তাহলে একটু দেখে নিই, দেখো 24 যদি ভাঙাও তাহলে কি হবে, 2 দিয়ে দিলে 12, 12 আবার 2 ভাগ করলে 6, 6 আবার 2 ভাগ করলে কত হয় 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 2 গুণন 2 গুণন 2 গুণন 3। এখন আসি গসাগু কি হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা খুবই সহজ, তাহলে এখানে আমরা এখানে 2 পাচ্ছি, এটার ভিতরে 2 পাচ্ছি, এখানেও একটা 2 পাচ্ছি, তাহলে একটা 2 লিখলাম। এবার দেখো আবারও এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে আরেকটা 2 পেলাম। তাহলে প্রত্যেকটি পদের মধ্যে দেখো আমরা এই 12 ভাঙানোর পরে এখানে কিন্তু একটা 2 পেলাম, এখানে একটা, এখানে একটা, তিনটার মধ্যে দেখো 2 কয়বার করে আছে, দুইবার করে আছে প্রত্যেকটার মধ্যে। এবার দেখো 3 এখানে আছে, এটা নাই, হবে না, এটা 2 আছে, আরেকটা এখানে আছে, কিন্তু এখানে আর নেই, তাহলে আর হবে না। অর্থাৎ যে পরিমাণ সংখ্যা তিনটা রাশির মধ্যে থাকবে, এখানে যেহেতু তিনটা রাশি আমার তিনটা সংখ্যার মধ্যে যেটা থাকবে সেটার গসাগু, তাহলে কত হবে 2 গুণন 2 সমান কত হবে, গসাগু হবে 4। তাহলে আমরা দেখে নিলাম, তার মানে যে সাধারণ উৎপাদক দিয়ে সর্বোচ্চ যে আমাদের যে সংখ্যা দ্বারা প্রত্যেকটিকে ভাগ করা যায় সেটাই হবে সর্বোচ্চ সংখ্যা। যেমন 4-এর পরে আর কোনো সংখ্যা দ্বারা কিন্তু তিনটাকে ভাগ করা যাবে না। দেখো আমরা 6 দ্বারা যদি দেখি, 6 দ্বারা এটা ভাগ করা যাবে, কিন্তু এটা ভাগ করা যাবে না, এটা যাবে, তাহলে হচ্ছে না। তাহলে 4, সর্বোচ্চ 4 দিয়ে, 4 দ্বারা 12কেও ভাগ করা যায়, 16কেও ভাগ করা যায়, 24কেও ভাগ করা যায়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু সংখ্যাগুলোর গসাগু এইভাবে অন্য জায়গা করে নিয়ে আসা, আমরা এখানে শুধু লিখব। তাহলে কিভাবে লিখবো এখন, তাহলে 17 নাম্বার দেখো আমরা করতে চাচ্ছি, 17 নাম্বার কত আছে, তাহলে এখানে যে সংখ্যাটি আমরা আগে তুলে নিই, a cube b square c comma 6a b square c, আমরা আগে অঙ্কটা তুলেই নিলাম। তাহলে এখন এখানে 3 এবং 6 এখানে লিখেছি, এখানে 3 এখানে 3 ও 6 এর গসাগু আমরা কিন্তু একটু আগে দেখেছি, তাহলে গসাগু হচ্ছে কত 3, একটু আগে দেখেছি কিন্তু 3ও কিন্তু ভাঙানো প্রথম রাশি যেটা সেটা কিন্তু ভাঙানোর দরকারই হচ্ছে না। তাহলে 3কে আমরা 3ই পাচ্ছি, আর 6 ভাঙালে কত কত হয়, তাহলে 2 গুণ 3, তাহলে এখানে দেখো দুইটা রাশির মধ্যে তাহলে একটা 3 আর এটা হচ্ছে 3 সমান 3ই পেলাম ভাঙ্গা, আর একটা 6 ভাঙ্গা কী কী পেলাম 2 গুণন 3। দেখো এখানে এই রাশির মধ্যেও 3 আছে, তাহলে আমরা গসাগু সংখ্যাগুলো দেখে নিলাম। এখন আমরা ইংরেজি অক্ষরগুলো কীভাবে লিখবো, আমরা একবারে লিখব যে পরিমাণে প্রত্যেকটি রাশির মধ্যে থাকবে সেটাই গসাগু। এবং আমরা এখন যদি লিখি একবারে লিখি A cube B square C O 6 A, অর্থাৎ 6 না, এ বি স্কোয়ার সি এর গসাগু আমরা আলাদা আলাদা করে বের করে নিব। গসাগু বের করে নিয়ে তারপরে আমরা নির্ণয় গসাগু লিখব প্রত্যেকটি, অর্থাৎ এত এত একসাথে লিখব তখন আমরা। তাহলে গসাগু এখানে কি হবে দেখো, এ প্রত্যেকটি পদের মধ্যে এখানে কিন্তু একটা এ, এখানে তিনটা, কিন্তু যে পরিমাণে প্রত্যেকটি রাশির মধ্যে আছে, তাহলে এখানে একটা আছে, এখানে কিন্তু আর দুইটা চাইলেও পাওয়া যাবে না, তাহলে একটা এ দুটার মধ্যে আছে, তাহলে একটা এ হলো। এবার আসি দুই, এখানে দুইটা বি, এখানে দুইটা বি, তাহলে বি স্কোয়ারই হবে। এবার সি এখানেও একটা, এখানেও একটা, তাহলে একটা সি হবে। এখন অতএব এত এত এর গসাগু বা নির্ণয় গসাগু আমরা লিখলে লিখতে পারি, বা 3 এ কিউব অতএব দিলাম, অতএব 3 A cube B square C O 6 A B square C এর গসাগু আমরা লিখব কি, গসাগু হচ্ছে কত, এখান থেকে 3 পেলাম আর এখানে এ বি স্কোয়ার সি, এটা হচ্ছে আমাদের গসাগু। এখন আমরা উত্তর যদি লিখি তাহলে নির্ণয় গসাগু লিখতে হবে, তাহলে আমরা লিখব নির্ণয় গসাগু, তাহলে আমাদের উত্তর লেখা লাগবে না 3 A B square C. এটা হচ্ছে আমাদের 17 নম্বর প্রশ্নের সমাধান। এভাবে একইভাবে দেখো আমরা 18 নম্বরের প্রশ্নের সমাধানটা দেখব। দেখো কত সহজে কিন্তু আমাদের এই অঙ্কগুলো হবে, খুবই সহজ অঙ্কগুলো। 18 নম্বর যে অঙ্কটা রয়েছে সেই 18 নম্বর প্রশ্নটা আগে আমরা তুলে নিই। 5 A B square X square comma 10 A square B Y square. এখন আসি আমরা এখানে 5 এবং 10-এর, তাহলে প্রথম রাশি আমরা অন্য জায়গাতে একটু ভাঙাইনি, 5ও কিন্তু 5 সমান কি, 5 সমান 5ই। এবার যদি আমরা দশক ভাঙাই তাহলে 10 সমান কি কি, দশক ভাঙালে দেখো আমরা যদি দেখি 2 দিয়ে দিলে 5, তাহলে 2 গুণন 5, তাহলে যে পরিমাণ, তাহলে প্রত্যেকটি পদের মধ্যে কি আছে, দুইটা রাশির মধ্যে আমাদের 5 আছে, তাহলে সেই ক্ষেত্রে এখানে 5 বা 5-এ হবে আমাদের গসাগু, সংখ্যাগুলোর গসাগু দুটা, 5 ও 10-এর গসাগু। তাহলে এখানে 5 ও 10-এর গসাগু আমরা এইভাবে লিখব, এখানে 5 ও 10 এর গসাগু গসাগু হচ্ছে 5। এবং দেখো এবার আমরা যদি দেখি, দেখো এখানেও এ আছে, একটা এ, এখানে দুইটা এ, তাহলে প্রত্যেকটার মধ্যে একটা এ আছে, একটা পরিমাণ এ দুইটা রাশির মধ্যেই আছে। তাহলে এখানে আমরা যদি লিখি A B square X square O A square B Y square এর গসাগু, এর গসাগু কি দেখো তো, তাহলে এ প্রত্যেকটি পদের মধ্যে এ আছে, তাহলে এটা দুই একটা পরিমাণ এ প্রত্যেকটি পদের মধ্যে আছে। এবার এখানে দেখতে পাচ্ছি দুইটা বি এখানে, তাহলে একটা বি পাওয়া যাচ্ছে দুইটা রাশির মধ্যে, এবং এক্স স্কোয়ার এখানে আছে কিন্তু এক্স জাতীয় দ্বিতীয় রাশির মধ্যে নাই। প্রথম রাশি এক্স স্কোয়ার আছে কিন্তু দ্বিতীয় রাশিতে এক্স নাই, তাহলে এক্সের কোনো ইয়ে হবে না, এখানে এক্সের কোনো কথাই চলবে না, এক্স নেওয়াই যাবে না, তাহলে দুইটা রাশির মধ্যে থাকতে হবে। আবার এখানে দেখো ওয়াই স্কোয়ার আছে যা প্রথম রাশির মধ্যে নেই, দ্বিতীয় রাশিতে ওয়াই স্কোয়ার আছে যা প্রথম রাশির মধ্যে নেই, তাহলে এখানে এ বিটাই হবে গসাগু। এখন অতএব এত এত এর গসাগু আমরা লিখবো, তাহলে 5 A square A B square X A B square X square O 10 A square B Y square A, অতএব আমরা লিখেছি অতএব এর কি গ সা গু, আমরা দুটা মিলে কি কি পেলাম, এখানে 5 পেলাম আর এখানে এ আর বি পেলাম। এখন আমরা তাহলে উত্তর কিভাবে লিখবো, অতএব নির্ণয় গসাগু, অতএব নির্ণয় গসাগু কি হবে 5 AB। প্রিয় শিক্ষার্থীরা, এটাও কিন্তু 18 নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা 19 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখি 19 নম্বর আমাদের কি রয়েছে, আর একটা আমাদের 20 নম্বর, আজকে আমরা 19 এবং 20 নম্বর প্রশ্নের পর্যন্ত আমরা নিয়ে এসেছি। 19 নম্বরে কয়টা রাশি রয়েছে? 19 নম্বরে তিনটা রাশি রয়েছে। আমরা দেখো তিনটা রাশি, তাহলে 19 নাম্বার এগুলো যেহেতু এখানে কিন্তু রাশি ঠিক আছে, প্রথম রাশিতে কিন্তু একটা মাত্রই পদ, দ্বিতীয় রাশিতেও একটি পদ, তৃতীয় রাশিতেও কিন্তু একটি মাত্র পদ। তাহলে 3 A square X square comma, অঙ্কটা আগে আমরা তুলে নিচ্ছি, 6 A X Y square comma 9 9 A Y square. আমরা এখানে তিনটা রাশি তুলে নিয়েছি। তাহলে এখন আমরা 3 6 আর 9, 3 ভাঙালে দেখো আমরা যদি ভাঙাই তাহলে 3 সমান কিন্তু ভাঙানোই আছে। এবার 6 ভাঙালে কি হয় আমরা দেখেছি এর আগে 2 গুণন 3 হয়। এবার 9 ভাঙালে কি হবে, 9 ভাঙালে কত হবে 3 গুণন 3। দেখো কোন সংখ্যাটি তিনটার মধ্যে আছে, দেখো একটা 3 কিন্তু এখানে আছে, এখানে পাচ্ছি, এখানে পাচ্ছি, তাহলে একটা 3 কিন্তু গসাগু, তাহলে 3 6 এখানে, তাহলে 3 6 ও 9 এর গসাগু গসাগু সমান সমান কত হবে? 3 হবে। তাহলে এখানে গসাগু কত হলো? 3 হলো। আমরা দেখতে পেলাম সংখ্যাগুলো যেহেতু, এখন আমরা দেখব তাহলে এ স্কোয়ার প্রথম রাশি কি আছে? A square X square, A square X square comma A X Y square ও কি আছে? A Y square, A Y square এর গসাগু আমরা যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে গসাগু আমাদের যেটা হবে সেটা হচ্ছে দেখো এখানে দেখো এ স্কোয়ার কয়টা এ? দুইটা, এখানে একটা এখানেও একটা, তাহলে একটা পরিমাণ এ প্রত্যেকটি পদের মধ্যে আছে বা প্রত্যেকটি রাশির মধ্যে আছে, তাহলে সেই ক্ষেত্রে গসাগুতে এ আসলো। এবার দেখি এক্স এখানে আছে, এখানে কিন্তু এক্স আছে কিন্তু এখানে নেই, তাহলে এক্স কিন্তু হবেই না। আবার এখানে দেখো এটা তো ওয়াই স্কোয়ার আছে, এটা তো আছে, দুটাতে আছে, আরেকটাতে নাই, তাহলে সেই ক্ষেত্রে গসাগুতে কোনো সংখ্যায় যা প্রত্যেকটি রাশির মধ্যেই থাকবে সেটাই কিন্তু গসাগুতে লেখা যাবে। এক্স এখানে আছে, এই বাকি দুটা নেই, তাহলে চলবে না লেখা। তাহলে এখানে দেখলেই হচ্ছে আমাদের এ প্রত্যেকটি রাশির মধ্যেই আছে, তাহলে সেই ক্ষেত্রে গসাগু শুধু এটাই হবে। তাহলে আমাদের এখন তাহলে আমরা কি একবারে যদি লিখি 3 A square X square comma 6 A X Y square X Y square ও 9 এ ওয়াই স্কোয়ার এর গসাগু এখান থেকে 3 এখান থেকে এ, অতএব নির্ণেয় গসাগু যদি লিখি তাহলে অ্যান্সারটা কিভাবে লিখতে হয়, তাহলে এভাবে লিখবো আমরা। অতএব নির্ণেয় কি গসাগু, নির্ণেয় গসাগু হচ্ছে 3a। এটা হচ্ছে আমাদের 19 নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব 20 নম্বর প্রশ্নের সমাধান। তাহলে 20 নম্বরটা কিভাবে এখন আমরা দেখি, তাহলে দেখো আমরা 20 নম্বর অঙ্কেরও সমাধান করব। তাহলে 20 নম্বর অঙ্কটা তুলে নিলাম প্রথমে। তাহলে 16 কি আছে এ কিউব বা 6 10 x to the power 4 y comma 40 A square কি হবে ওয়াই কিউব এক্স হবে, তারপরে কমা 28 এ বা 28 এ এক্স কিউব, এই তিনটা রাশি এখন আমরা গসাগু বের করব। তাহলে প্রথমে আমরা দেখি 16কে যদি ভাঙ্গায় তাহলে 16 ভাঙ্গালে কি কি পাই। আমরা যদি দেখি 16 ভাঙ্গালে কি হয় 2, এখানে দেখো 8 হয়, 8-এর অর্ধেক আবার 4 হয়, 4-এর অর্ধেক আবার 2 হয়, তাহলে 16 সমান কি 2 গুণন 2 গুণন 2 গুণন 2, 4টা 2। এবার আসি আমরা 40 যদি ভাঙ্গাই, 40 এখানে ভাঙে নি, অন্য জায়গাতে আমরা ভাঙাই নিব 20, 20-এর অর্ধেক কত, 20-এর অর্ধেক 10, 10-এর অর্ধেক আবার 2 দ্বারা ভাগ করলে 10-এর অর্ধেক 5, তাহলে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে 40 সমান কত 2 গুণন 2 গুণন 2 গুণন 5, এবার আসি যদি 28 আমরা ভাঙ্গাই, তাহলে 28-এরটা যদি আমরা এখানে দেখি তাহলে 28 যদি ভাঙানো হয় তাহলে 14 2 দিয়ে দিলে কত হয় 7, 7 দুগুণ 14, 7 আর ভাঙানো যায় না, তার মানে 28 সমান সমান কত বা 28 সমান সমান 2 গুণন 2 গুণন 7। এখন কথা হলো যে পরিমাণ দুইটার মধ্যে আছে, তাহলে এখানে একটা 2, এখানেও আছে, এখানেও আছে, তাহলে একটা 2, এখানে একটা 2, এখানে একটা 2, এখানে একটা 2 গুণন 2, তাহলে কত হয়? আর কিন্তু নাই, এখানে দুটা 2 আছে, এখানে যা আমরা পাচ্ছি না, 7 এটা পাচ্ছি, এটা পাচ্ছি না, এটা তো নাই, তাহলে সেই ক্ষেত্রে হবেই না, কোনো সংখ্যা যে পরিমাণ আছে সেটা হবে। তাহলে 2 দুগুণ কত হয়? 4 হয়। তারপর 4 হচ্ছে আমাদের এই সংখ্যাগুলোর গসাগু, আমরা কিন্তু দেখে নিলাম। দেখো কত সহজে আমরা এই গসাগুগুলো কিন্তু সংখ্যাগুলো যেভাবে যত বড় অঙ্ক থাক না কেন এরকমভাবে ভাঙে আমরা কিন্তু লিখতে পারবো। তাহলে 16 এখানে আমরা যদি লিখি তাহলে প্রথমে লিখলাম এখানে, এখানে তাহলে কত 6 10 a cube 6 10 sorry এখানে 6 10, তারপর কত 40 কমা হচ্ছে 28 এর গসাগু আমরা সংখ্যাগুলোর আগে আমরা বের করে নিব। গসাগু সমান সমান কত আমরা দেখে নিলাম 4, এবং কি a to the power 3 x to the power 4 y comma a square y cube x comma a x s cube. তোমরা যদি চাইলেও কিন্তু এগুলো ভাঙ্গায়ও কিন্তু তোমরা লিখতে পারো, ভাঙ্গায় লেখার চাইতে আমরা কিন্তু এভাবে এমনি যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু বুঝতে পারবো। দেখো এখানে এ একটা এ, এটার মধ্যে দুইটা এ, এখানে তিনটা এ, এখানে কিন্তু একটার বেশি দিতে পারবে না, এ নেওয়া যাবে না, এখানে একটাই আছে, তাহলে একটা পরিমাণ এ পাওয়া যাবে এখান থেকে। এখানে দুইটা চাইলে কিন্তু দুইটা পরিমাণ দিতে পারবে, এখানে কিন্তু চাইলে তিনটা পরিমাণ এ পাওয়া যেতে পারে, কিন্তু আমাদের এখানে কিন্তু একটার বেশি পাওয়া যাবে না। তাহলে যেহেতু প্রত্যেকটি পদের এই একটার বেশি যেহেতু বাচ্চার পাওয়া যাচ্ছে না, তাহলে এই একটা পরিমাণ এই হবে এখানে গসাগু। এবার আসি যদি আমরা দেখি এখানে তিনটা এক্স, এক্সের পাওয়ার 3 মানে তিনটা এক্স, এখানে একটা, এখানে চারটা, তাহলে এখানে একটা, অর্থাৎ সবার মধ্যে থেকে আমরা যদি বিবেচনা করি প্রত্যেকটি রাশি থেকে আমরা কিন্তু একটার এ পরিমাণ পেতে পারবো, কারণ এখানে একটা এক্সের বেশি কিন্তু এখানে পাওয়া যাবে না। তাহলে যে পরিমাণ এক্স প্রত্যেকটির মধ্যে পাওয়া যাবে, তাহলে একটা পেলাম এ পেলাম, একটা এক্স পেলাম। এবার আসি ওয়াই, এখানে আছে, এখানে আছে, কিন্তু এটাতে নাই, তাহলে হবে এটা। তাহলে এখন আমরা যদি লিখি তাহলে 6 10 অতএব দিলাম, তাহলে 6 10 a cube x to the power 4 y comma 40 a square y cube x O 28 a x to the power 3 এর গসাগু আমরা লিখব, এর গসাগু এর গসাগু এখান থেকে 4 সাথে এ এক্স হবে। অতএব আমরা নির্ণয় গসাগু লিখব। অতএব নির্ণয় গসাগু কত হবে? 4 ax। এটা হচ্ছে আমাদের 20 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, যত বড় সংখ্যাগুলোই হোক না কেন আমরা যদি এই পদ্ধতিতে ভাঙাই, এই নিয়মে যদি আমরা অন্য জায়গা থেকে বের করে নিয়ে এসে এখানে শুধু আমরা মানগুলো বসায় দেব, তাহলে কিন্তু আমাদের গসাগুগুলো নির্ণয় করা অতি সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কিন্তু 20 নাম্বার পর্যন্ত সমাধানগুলো দেখলাম। এর পরবর্তী ক্লাসে কিন্তু আমরা এরপরের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবারও উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাই কথা না বাড়িয়ে আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।